আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে এতদিন শুনে আসছিলেন আপনারা যে বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংকের ইউপিআই লেনদেন হবে না, কিন্তু আরবিআই থেকে চালু করার সিদ্ধান্ত নিয়েছিল। চালু অলরেডি এখন পর্যন্ত চালু হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমি লাইভে দেখাবো ফোনপে গিয়ে কীভাবে আপনারা অ্যাকাউন্টটিকে অ্যাড করবেন। তো সিম্পল আমি আমার ফোনপেটা খুলে নিলাম, খুলে দিই আমি আমার ফোনপে লগ ইন করলাম। এই মতো ফোনপে লগ ইন হয়ে গেলে আপনারা এখানে শুধু যাবেন কর্নারে, কর্নারে গিয়ে দেখবেন এখানে আপনাদেরকে দেখাই, এই যে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম। তো আমার এখানে অলরেডি তিনটা ব্যাংক রয়েছে, এই তিনটা ব্যাংক আমার অলরেডি অ্যাড করা রয়েছে। তো আমি এবার বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংকটাকে অ্যাড করব। তো সোজা আপনারা এখানে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন, দিয়ে এখানে সার্চ করবেন। তো আপনারা এখানে সার্চ করবেন বঙ্গ BANG, এই যে দেখেন আপনারা একদম বাংলায় ভাষায় বুঝতে পারছেন, এখানে নাম চলে এসেছে বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক। তো সোজা এখানে মারবেন আপনারা, এখানে আপনাদের কয় নম্বর সিমে ব্যাংক, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংকে, যাতে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, এ বলে আপনারা এখান থেকে বানাতে পারবেন। তো যাদের এটিএম আছে তারা অবশ্যই এখান থেকে করে নিতে পারবেন সব কিছু। যাদের এটিএম নেই তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর কীভাবে করতে হবে, আমি আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে যাদের বঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংকের এটিএম কার্ড নেই তারা কীভাবে পিন জেনারেট করবেন, সমস্ত তথ্য জানার জন্য ভিডিওটি ভালো করে দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আমি আপনাদেরকে নতুন আপডেট দিয়ে দেবো। বন্ধুরা, ধন্যবাদ।